এমন পরিবেশ আইতে আছে, আমাদের চার কোটি যুবক, চার কোটি নেতা, কয়টা মারবি? বাঙালিদের যা ব্রেন আল্লাহ দিছে, যা ব্রেন আল্লাহ দিছে, রিক্সাওয়ালারা যদি পার্লামেন্টে বসাই দিই সুন্দর চালাইতে পারবে ইনশাআল্লাহ। কয় পণ্য বিক্রি করে আড়াইশো, সাড়ে তিনশো, দুইশো, তিনটা মিলি দেড়শো নেন। হ্যাঁ, হ্যাঁ, কি ব্রেনটা, আড়াইশো, সাড়ে তিনশো, দুইশো মিলি দেড়শো, এটা কত? এখন যে শুনে সে ভাবছে এই লোকে মনে হয় হিসাব জানে না, ইস কি মহামূল্যবান জিনিস, নে তাড়াতাড়ি। আসলে ওই হিসাব করে এটা দেড়শো টাকার জিনিসই, কিন্তু সে মার্কেটিংটা করছে কি আড়াইশো, সাড়ে তিনশো, দুইশো সমান সমান কত? দেড়শো। এখন যে হঠাৎ করে যে বুঝে নাই সে বলছে আহ আসলে তো সাড়ে তিনশো টাকার জিনিসই, আড়াইশো টাকার জিনিসই, দুইশো টাকার জিনিসই, কিন্তু সে হিসাব জানে না দেখিয়া তিনটা মিলাইয়া দেড়শো টাকা কইছে, বোকাদের নিয়ে নেই তাড়াতাড়ি। আসলে কিন্তু ও দেড়শো টাকার জিনিসে আকর্ষণ করার জন্য আড়াইশো, সাড়ে তিনশো, দুইশো বানাইছে, ঠিক না ভাই? ঠিক। এরকম ব্রেন এই যে বাঙালি, তুমি রিক্সাওয়ালা তো বসাই দিস না, সুন্দর চালাইবে বাংলাদেশ ইনশাআল্লাহ, ঠিক না ভাই? ঠিক। একদিন রংপুর গেছি, বড়া বর্ষা, বর্ষার ভিতরে বিলের মাঝখানে পানি গলা সমান পানি, বিলের মাঝখানে বসে একটা লোক হিসতেছে। কি রে বাবরে, এইটা কি আবার কাণ্ড? এই লোক চারদিকে সাগরে, সাগরের মাঝখানে কি হিসতেছে? পরে অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়াইছি, গবেষণা করলাম, জিজ্ঞাসা করলাম, ভাই এলে একটু বোকা লোক নাকি হিসতেছে? কেন বোকা না, সে একটা লাইন বানাইছে, ড্রেন, ড্রেন বানাইয়া ড্রেনের মাথায় আন্তা বসাইছে, আন্তা বসাইয়া ওই মাথায় বসে হিসতে আছে, হিসলে না একটা স্রোত হইব, স্রোত হইলে ওই মাথায় মাছে মনে করবো মনে হয় এদিকে নতুন রাস্তা বাইর হইছে। নারায় তাকবীর। আরে ভাই বাঙালিরে খেপাইস না, বাংলাদেশি করে খেপাইস না। ওই নাসা মহাকাশের স্টেশন বাঙালিরা দেখুন কতগুলি আছে ওখানে, মহাকাশে যায়। আমেরিকা চলে তো এইসব ব্রেন দিয়ে। আমার সাথে জেলখানা একজন ছিল, ছিয়াশি বছর বয়স। তো আমেরিকায় তিন চারটা ইউনিভার্সিটিতে ডক্টরেট করা। তো ওনার সাথে আমি একই ইয়েতে ছিলাম, একই বিল্ডিংয়ে জেলখানায়। দেখলাম লোকটার মধ্যে সে সকাল সন্ধ্যা নবীজি দুরুদ পড়ে আর দুই চোখ বেয়ে বুক ভাসায় ফেলে পানি দিয়ে। ভাবলাম যে এই লোকটা ইংরেজি লোক, তো তার এত সাংঘাতিক আবেগ। তো ওনার একটু ঘনাইলাম, গল্প করলো, কয় যে বিল গেটস যে মাইক্রোসফট কোম্পানি, উনি ওই মাইক্রোসফট বিশ্বের সেরা ধনী না বিল গেটস, ওই বিল গেটসের মাইক্রোসফট কোম্পানির উনি কম্পিউটার অপারেটর ছিলেন। আমার বললেন যে বহু বাঙালি, ও তো বিল গেটস তো বাঙালি দিয়েই উঠছে। আল্লাহু আকবার, এমন ব্রেইন আল্লাহ তাআলা বাঙালির বাংলাদেশে দিছে। এক বিজ্ঞানী গবেষণা করছে, কয় পৃথিবীর সব জাতির ব্রেইন খরচ হয়ে গেছে। তা আমরা চিন্তা করতাম পৃথিবীটা চালাইব কে এখন? পরে বাংলাদেশের ব্রেইন গবেষণা করলাম, কয় দেখলাম যে পুরাটাই খালি রয়েছে, আর কিচ্ছু ব্যবহার হয় নাই। এই জন্য এখন সারা পৃথিবী দেখবেন বাংলাদেশের দিকে আসতেছে, এটা এখনো অব্যবহৃত রয়েছে। সুবহানাল্লাহ, হ্যাঁ এগুলি কাজে লাগাইবে, বুঝছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওয়ানাজআলাহুম আইম্মা, যেগুলির রাজাকার কইছো আমি এগুলির নেতা বানাই দেব, তোর জাতির নেতা। আল্লাহু আকবার। আমি আল্লাহ ওদেরকে দিয়েই তো করে শাসন করাবো। ওয়ানাজআলাহুম আইম্মা, বাইরে এমন একটা যুগ শুরু হয়েছে, এমন কম্পন সৃষ্টি করব, কারণ এই আল্লাহর মহাবিশ্বাস, সবাই আল্লাহওয়ালা, সবাই কি সবাই আল্লাহওয়ালা। সাগর যদি আল্লাহওয়ালা না হয়তো কিভাবে মুসা আলাইহিস সালামকে চিনল আর পার করে দিল, কিভাবে আল্লাহ দুশমন ফেরাউনকে চিনল আর ডুবাই দিল, ঠিক না বে ঠিক? তাহলে সাগরও মৌলবাদী। তুই যদি লাভ দেস, আমরা তোরা দৌড়ে দিলে তুই যদি সাগরে লাভ দেস, সাগরও তোরে খাইব। কইব তুই কই লাভ দিয়ে আইলি, আমি তো মৌলবাদী, আমি তো হুজুর্গ দলের লোক, ঠিক না বে ঠিক? সুবহানাল্লাহ। ফানফালাক ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। মুসা আলাইহিস সালাম যখন লাঠি মারলেন, বারোটা বিশ্ব রোড হয়ে গেল, দুই তিন কিলোমিটার উঁচু হয়ে পানিগুলো গার্ড অব অনার দিয়ে দাঁড়িয়ে গেল। মুসা যাও পার হও, আমরা তো ফেরাউন্ডে ধর্ম, তুমি যাও, তোমারে সসম্মানে পার করে দিলাম। সুবহানাল্লাহ। ও ভাইয়ারা, কোনটা ধরবা? এই মাটি। মাটি যদি মৌলবাদী না হইতো কারুনকে কিভাবে তলাইতো? মুসারে কিচ্ছু কয় না, মুসা আলাইহিস সালামের গড়বড় সব ঠিক রাখছে। কারুনের কয় তুই আমার বন্ধুর লগে ডিস্টার্ব করছ, তোর শেষ, খাদায় ফেলাইছে, ঠিক না? ডাইনে বামে সামনে পিছনে উপরে নিচে সব মৌলবাদী, কই পালাবি?
সবচেয়ে বড় মৌলবাদীর মধ্যে একজন হইল কবর। মৌলবাদী চারটা প্রশ্ন শুরু হয়ে যাবে যাওয়ার লগে লগে, বাঁচার উপায় নেই। চারটা প্রশ্নই মৌলবাদী প্রশ্ন, সিরিয়াস মৌলবাদী। মার রব্বুকা, তোমার রবকে। ওমা দিনুকা, তোমার দিন কি, ধর্ম কি। আমার নবীউকা, তোমার নবীকে। এটা তো জিজ্ঞাসা করে নাই এই কামরূপ কামাখ্যা কোথায়, অথবা তো তোমার ওই যে কি সোমনাথ মন্দির কোন জায়গায়, হ্যাঁ আমাদের মোদিজি কই থাকে, এগুলি তো প্রশ্ন না। হ্যাঁ, প্রশ্ন চারটা করছে, একটা প্রশ্ন তো সেকুলার না, একটা প্রশ্ন তো কোনো তন্ত্রমন্ত্রের না, কোনো হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান এদের প্রশ্ন না। চারটা প্রশ্ন কোরআনের কিতাবের ইসলামের, ঠিক না বেঠিক? তাহলে কবর তো পুরাই মৌলবাদীর আস্তানা। হ্যাঁ, তা আইন করস না জানে কবরে আপনারা এইসব প্রশ্ন যে করতে আসবেন, এইসব মৌলবাদী প্রশ্ন আমাদের ভালো লাগে না। তারা আইন কর, ফকিন্নির ভূতেরা পারবি? ও ভাইয়েরা, কবর কত বড় মৌলবাদী, যেগুলি তেড়ি বেড়ি করে কবরে গেছে, এমন চাপ মারবে মৌলবাদী কবরে, চাপের লগে এই বাহুর হাড্ডি, এই ডানের হাড্ডি বামে যাবে, বামের হাড্ডি ডানে চলে যাবে। হায় রে হায়। ও ভাইয়েরা, তাহলে পারবা না, আত্মসমর্পণ করো, কোরআনের কাছে আত্মসমর্পণ করো। কোরআন দিয়ে কি যে করবো এখন, উলট পালট করে ফেলাম সব ইনশাআল্লাহ। এই কোরআন দিয়ে কি যে করব আমরা এখন আমাদের মালিকের সাথে নিয়ে, ঠিক না বে ঠিক? হ্যাঁ। আচ্ছা কন্ত, গ্রামের ফোলা একটা যদি ডেলি পাঁচবার ছয়বার ওসি সাহেবের সাথে দেখা করে, ওসি সাহেব তারে ফোনে ডাকে তুই একটু আয়, এই ফোলারে তো গ্রামের সবাই ডরায়, সর্বনাশ, এটার লগে ওসি সাহেবের সম্পর্ক, ঠিক না? যদি এসপির লগে আরেকজনের এরকম সম্পর্ক হয়, এসপি সাহেব খালি ফোন দেয় আসে ডেলি কয়েকবার এসপির কাছে যাই বসে, সবাই দেখে, ছবিও দেখা যায় যে ছেলেটা এসপির, ওরে তো চোর ডাকাত আমার ভালো মন্দ সবাই ডরাইবে যে এই খবরদার কিছু কষ্ট হয়েছে না, এটা কিন্তু এসপির লগে থাক, ঠিক না ঠিক? এইভাবে যাইতে যাইতে যদি কোনোটারে দেখা যায় এটা ডেলি কয়েকবার ডক্টর ইউনূসের লগে তার দহরম মহরম খাতির, আন্তর্জাতিক মিডিয়ায় তার ছবি আসে, ঠিক না ঠিক?
এটা সবাই ডরাইতো না, হিসেবে ধরতো না, ধরতো না। হ্যাঁ, আরে ভাই, প্রধানমন্ত্রীর কাজের মেয়ের ক্ষমতাও মন্ত্রী চেয়ে বেশি থাকে, ঠিক না? ঠিক না? এটা প্রধানমন্ত্রীর লগে সম্পর্ক। আচ্ছা, আমরা যে ডেলি পাঁচবার মালিকের লগে কথাবার্তা কই, এই তো একটু আগে একটু আগে তো কথা কইয়া আইছি, হ্যাঁ, তো তোকে ডর লাগে না? তোকে ডর লাগে না? কি ভয়ের জিনিস আছে না নাই? কোরআন যখন পড়ি মালিকের লগে কথা কই, কোরআন যখন তাফসির করি মালিকের সাথে কথা চলে, ঠিক না বে ঠিক? আর কি লাগে রে, কি চাস, কি চাস? মালিকের লগে ডাইরেক্ট সম্পর্ক। তুই করবি কি রে ফকিন্নির ভূত, তোর মরণ ঘনাইছে, ঠিক হইয়া যা, ঠিক না বে ঠিক? ওয়ানাজালাহুম আইম্মাহ, আমার বান্দা বান্দি যেগুলিরে তোরা হীনবল, দুর্বল, অধিকার বঞ্চিত, লাঞ্ছিত, দেশান্তরিত, অপদস্থ, অপমানিত, কারারুদ্ধ, এত কিছু করেছিস, আমি আজ ওদেরকে বিশ্ব নেতা বানাবো। দুই নাম্বার গেল। তিন নাম্বার ওয়ানাজালাহুমুল ওয়ারিসিন, আমি এদেরকে গোটা দেশের মালিক বানাইয়া দিব। পারলে ঠেকাইস কি কন? আইতে আছে এক সিরিয়াল আয়াত, এটা দেখাই, আল্লাহ দেখাইবো আপনা করে, আমি কইয়া গেলাম, আপনারা দেখবেন। একটা তো দেখছেন যে আল্লাহ কিভাবে দুর্বল অবস্থান থেকে কোথায় তুলে আনছে আমার ঘরে, আলহামদুলিল্লাহ। নেতা হয়ে গেছে, এটাও দেখতেছেন। প্রশংসা আর প্রশংসা, আল্লাহর দিন নিয়ে কাজ করে, মানুষের সেবা করে, গরিবকে অর্থ দেয়, ঠিক না? হ্যাঁ, কারো থেকে অর্থ কি করে না, আত্মসাৎ করে না, চুরি করে না, চাঁদাবাজি করে না। ও ভাইয়েরা, আমি ইমাম বানাই দিছি, নেতা বানাই দিছি, এই আয়াতটা দেখ তোরা, আমি আল্লাহ করেছি, আমি আল্লাহ করেছি, তোরা দেখ। আল্লাহু আকবার। এক আলেম আমারে বলছে, ওনার এই অংশে কোনো মাংস নাই, পিটাইতে পিটাইতে এই এই পাশের মাংসগুলি সব ধ্বংস করে ফেলছে মারতে মারতে। আজকে দেখ গিয়া সেই তুই কোথায় আর সে আলেম কোথায়, জাতির নেতা, জাতির। আমি ওদেরকে ওয়ারিশ বানাবো, উত্তরাধিকারী বানাবো বাংলাদেশের এবং সারা পৃথিবীর সাত মহাদেশের, ইনশাআল্লাহ।
বাঙালিরা পেট খালি করো ইনশাল্লাহ, খাইয়া কুলাইতে না। এই কিতাব তো খাবারেরও কিতাব, এমন রিজিক আসবে। এই কিতাব যখন তুমি পার্লামেন্টে আনবা, যখন এটা সমাজে চলবে, ঘরে চলবে, গ্রামে চলবে, ব্যক্তিতে ব্যক্তিতে যখন কোরআনের চর্চার কর্ম আমল তুমি শুরু করবা, একটা ডালিম আমি বানাই তুমি অরিজিনাল ডালিম, বারো তেরো জন বারো তেরো জন মানুষ একটা ডালিমের ছায়ায় বসবে। এখন তো ডালিম চার পাঁচটা জুস করলেও এক গ্লাস পুরে না, আর এইটা তো একটা ট্রাকের সমান একটা ডালিম, ঠিক না বে ঠিক? তো কোরআন তো খাবারেরও কিতাব, নাকি খাবারের কিতাব না? এই যে ছয় মাস এখন মাহফিলের ছয় মাস সবচেয়ে বেশি খায় কারা জানেন? এই কোরআনের বক্তারা। তো এইটা তো খাবারের কিতাব, এখন খাবারের কিতাব যারা মুখস্থ করছে ওরা খাইব না তুমি খাইবা? হ্যাঁ ভাই, মুরগির গোস্ত, গরুর গোস্ত, খাসি, বেড়া, এটা সেটা, মাছ, কোরআনে থুবাইতে আছে সব। আমি কি করব? না খাইলে সবাই অসন্তুষ্ট, আর খাইলে সবাই খুশি। আল্লাহ আকবার। কে কে বেশি খাইতে চান হাত তোলেন। তাহলে কোরআনের আয়াত, কোরআনের আয়াত মুখস্থ করা শুরু করেন। না নারায়ে তাকবীর। এইবার আপনাদের সূরা লাহাব দেখামু। কোন সূরা? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। ধ্বংস হোক, ধ্বংস হয়েছে আবু লাহাব। আবু লাহাবের দুই হাত, সে নিজেও গেছে, তার হাতও গেছে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তার মাল মা আগনা কোনো কাজে আসে নাই, তার সম্পদ। দেখছিলেন চব্বিশ সালের পাঁচই আগস্ট টাকা পয়সা কম আসেননি, ছত্রিশ লক্ষ কোটি লুট করছে, ছত্রিশ লাখ কোটি। ইসলামী ব্যাংকের এক লাখ কোটি টাকা লুট করে নিছে। এত বিপুল টাকা, এক এক বিল্ডিং এ এক হাজার কোটি, কোনো কোনো পাঁচ হাজার কোটি চোরেরা থুইয়া থুইয়া সব ভাগছে, ঠিক না? কাজে আইসিনি, কাজে আসে নাই। তাইলে আল্লাহ যে কইলেন মা আগনা আনহু মালুহু, তার মাল কোনো কাজে আসবে না। সে যদি যদি আবু লাহাবের মতো হয়, নবীর দুশ্মন হয়, ইসলামের দুশ্মন হয়, আল্লাহর দুশ্মন হয়, কোরআনের দুশ্মন হয়, তার সম্পদ তাকে বাঁচাতে পারবে না। আয়াতটা দেখছেন নি? পাঁচই আগস্ট দেখছেন না? ও মা কাসাব, যা সে উপার্জন করেছে কোনোটাই কোনো কাজে আসে নাই।
সে পুলিশ উপার্জন করছে, কাজে আসলো না। র্যাব উপার্জন করছে, কাজে আসে নাই। বিজিবিরে উপার্জন করে নিজের বানাইছে, কাজে আসে নাই। সেনাবাহিনী উপার্জন করে নিজের বানাইছে, কাজে আসে নাই। আমলা কামলা সচিব মন্ত্রী এমপি চৌকিদার মেম্বার সব তার। হ্যাঁ, আইসেনি? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তারপরে যে ধ্বংসের কথা বললেন, সূরা লাহাব এখন কাজ করতেছে বাংলাদেশে। হ্যাঁ, আবু লাহাব মার্কাজ যত বিল্ডিং আছে দেখেন একটা একটা করে ভাঙা যাইতেছে কিনা দেখছেন? সূরা লাহাব দেখা যায়নি? সূরা নাসর দেখছেন নি? আল্লাহু আকবার। ওগো আল্লাহ, তুমি যে কত সত্যবাদী, তুমি যে বললা সানুরিহিম আয়াতিনা, আমি আমার আয়াত বুঝাইতে বুঝাইতে বুঝের যুগ শেষ, এরপরে দেখানি শুরু করবো। আল্লাহু আকবার। এখন আল্লাহর আয়াত দেখার যুগ, এখন ভিজিবল করে দিস, দর্শনীয় করে দিস. এখন মানুষ চোখ দিয়ে আল্লাহর এক একটা আয়াতের তাণ্ডব কাণ্ডকীর্তি, মুমিনদের প্রতি আয়াতের স্নেহ মায়া রহমত বরকত, আর বেঈমানদের প্রতি আয়াতের শাস্তি, পানিশমেন্ট, টর্মেন্ট, ধ্বংসযজ্ঞ প্রত্যক্ষ করবে। আলহামদুলিল্লাহ। এই সূরার শেষ শেষ আয়াতটা কি? ফি জিদহা হাবলুম মিন মাসাদ, তার গলায় দড়ি। ফি জিদহা, তার গলায়, হাবলুন মানে দড়ি, তার গলায় দড়ি, কোনো দুর্বল দড়ি না, মিম মাসাদ, শক্তভাবে পাকানো দড়ি। এইসব দড়ির ফয়সালা হয়ে গেছে নি? হ্যাঁ ও ভাইয়েরা, তাহলে তওবা করো, ইস্তেগফার করো। এখনো যারা মন্দের পথে যাচ্ছ, কোরআনের পথে আসো। কোন পথে আসতে হবে? ও ভাইয়েরা, কোরআনের পথে না আসলে কোনো উপায় নাই, কোনো বাঁচার উপায় নাই। আছে? কেউ বাঁচতে পারবে না। সিরিয়াস যুগ, অলৌকিক যুগ। ও ভাইয়েরা, এজন্য এখন আপনারা, আপনাদের দায়িত্ব হলো, ইমাম সাহেবদের দায়িত্ব হলো আল্লাহর কোরআনের এক একটা আয়াত মসজিদে মসজিদে তর্জমা করে বুঝাবেন। পাঁচ ওয়াক্তে পাঁচটা আয়াত ইমাম সাহেবকে বলবেন, আপনি মাইকে খালি একটু তর্জমা করে দেন। আলাম তারা, তুমি কি দেখনি, কাইফা ফাআলা, কি রূপ করেছেন, রব্বুকা, তোমার রব, বিআসহাবিল ফিল, হাতিওয়ালাদের সাথে। এই তো শব্দে শব্দে অনুবাদ করলে বোঝা যায় না, মুখস্থ হয় না। আমি সারা বাংলাদেশে এক কোটি পোলাপানের এইভাবে শব্দে শব্দে পড়াইছি, পোলাপান কম্পিউটারের মতো মুখস্থ করে।
ইমাম সাহেবদেরকে বলবেন মাইক আছে, হুজুর শুধু একটা আয়াত গোট গোট করে শব্দে শব্দে একটু তর্জমা করে দিয়ে আমরা একটু শিখি কোরআনটা। একটা আয়াত যদি কেউ শিখে, মর্ম যদি বুঝে, আল্লাহ নবী বলেন যাকে আল্লাহ কোরআনের বুঝ দান করেছেন তার কোনো আযাব আল্লাহ তাআলা কবরে হাসরে আখিরাতে তারে দেবেন না। কোরআনের বুঝ যার সিনাকে আলোকিত করেছে, যার মনকে ভিজিয়েছে, যার মনকে ঈমান শক্তিতে বলিয়ান করেছে, সেই ব্যক্তির উপরে কোনো আযাব আখিরাতে আল্লাহ দেবেন না। সুবহানাল্লাহ। একটা আয়াত অর্থ সহ শেখা একশো রাকাত নফল নামাজের চেয়েও আরো বেশি উত্তম। পারবেন একদিনে একশো রাকাত পড়তে? সব নিয়ম কানুন ঠিক রেখা, শান্ত শিষ্ট ভদ্র নম্র ভাবে পারবেন? একশো রাকাত পড়া কত দুরূহ ব্যাপার, কিন্তু একটা আয়াত বুঝে পড়লে তার চেয়ে বেশি সওয়াব। আল্লাহু আকবার। কারা কারা কোরআন বোঝার চেষ্টা করবেন? আল্লাহ ও ভাইয়েরা, কোরআন শেখার ক্ষেত্রে বয়স কোনো বাধা নয়। উতলুবিল ইলমা মিনাল্লাহ মিনাল মাহদি ইলাল লাহদি, দোলনা থেকে কবর পর্যন্ত তুমি ইলম অর্জন করো। ওয়াকাদ তাআল্লামা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদা কিবার সিন্নিহিম। নবীজির সাহাবীরা অধিকাংশই বুড়া ছিলেন, বয়স্ক ছিলেন। নবীজির নিজের বয়সও ছিল চল্লিশের বেশি, ঠিক না বে ঠিক? চল্লিশ থেকে শিক্ষা শুরু। আবু বকর, ওসমান, আলী, হযরত সালমানের বয়স ছিল আড়াইশো বছর। আড়াইশো বছর বয়স হয়েছে, কিন্তু তিনি কোরআন শেখা বাদ দেন নাই। কোরআন শেখার কোনো বয়স নাই। এটা এমন এক আশ্চর্য কিতাব, আশি বছর আর নব্বই বছর একশো বিশ বছরের বুড়েও সেরকম শিখতে পারবে যেরকম মুক্তবের পাঁচ বছরের বাচ্চা শিখতে পারে। এটা কোরআনের মুজিজা। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআনকে শেখার জন্য বহু বহু সহজ করে দিয়েছি। আছো কি কোরআন শিখবে কেউ? আছেন কি আপনাদের মধ্যে? আল্লাহরে দেখান যে আল্লাহ আমরা কোরআন শিখব। হাত নামান। আমি আমার মাহফিলে আমার নিজের একটা কথা বলি, আমি তো ছত্রিশ দিনের হাফেজ, ছত্রিশ দিনে আল্লাহর এই কোরআন পুরা কোরআন বুকে নিয়েছি।
আর প্রতি সাত দিনে একবার খতম করি। এই যে এখন গাড়িতে করে আইছি, গাড়িতে বসে বসে আমার আজকের যে চার পাঁচ পারা ছয় পারা আজকে শেষ করছি। প্রতিদিন কত সহজ লাগে, কত সহজ লাগে। আপনি আপনি যদি চেষ্টা করেন, আল্লাহ তাআলা বলেন যে আমি না তোরে সহজ করে দেব, তুই ডরাস কা।